কি কিসের ট্যাক্স মানে? বাথরুমের তো বাইরে না?
আমার বাথরুম থেকে আমি বাইর হয়েছি, আবার এখানে কিসের ট্যাক্স?
চাঁদাবাজি শুরু করছস।
ভাই ট্যাক্সটা দেন, ট্যাক্সটা।
কিসের ট্যাক্স?
কিসের ট্যাক্স মানে? গড়তে বাইরেলেন ট্যাক্স দিবেন না?
আমার ঘরের থেকে আমি বাড়ালাম, এখানে আবার কিসের ট্যাক্স?
আরে ভাই এখানে তো আমার কিছু করার নাই, পৌরসভার ডাক, বুঝেন নাই?
সারা জীবন আমি আমার ঘর থেকে বাইরেছি, কোনো ট্যাক্স লাগে নাই, এখন আবার নতুন করে কিসের ট্যাক্স দিতে হইব?
আরে ভাই এত কথা কেন না তো, আমি বেতনে চাকরি করি, আমার কিছু করার নাই, বুঝেন নাই? দেন ট্যাক্স লোন।
ট্যাক্সের নামে কি চাঁদাবাজি করতে আইসস? এ তোদের মতো চাঁদাবাজের কারণে দলের বদনাম হয়।
আরে ভাই কইলাম না আমি বেতনে চাকরি করি, আমার আমার লগে চিল্লাইলে লাভ হইব নি, ওই নেতারে গিয়া কন যান।
ठीक है।
ওহ, মোবাইলটা তো রাখি আইছি, মোবাইলটা নিয়ে আই.
ভাই ট্যাক্সটা দেন।
মানে তোরা না একটু আগে ট্যাক্সের টাকা দিলাম ঘর থেকে বাইরে, এখন ঘরে ঢুকছি আবার কিসের ট্যাক্স আছে?
আরে ভাই বেশি বুঝেন কি লিগা, তখন ট্যাক্স দিছেন গড়তে বাইরনির, এখন ঘরে যে ঢুকছেন ট্যাক্স দিবেন না?
ঘরে ঢুকতে গেলেও ট্যাক্স দেওয়া লাগবো। আহারে চাঁদাবাজ রে।
দেন দেন।
দে পঞ্চাশ টাকা দে।
ये भगवान क्या जुल्म है।
আরে ভাই কিসের ট্যাক্স?
কিসের ট্যাক্স মানে? বাথরুমের তো বাইরেলেন না?
আমার বাথরুম থেকে আমি বাইর হয়েছি, আবার এখানে কিসের ট্যাক্স?
আরে ভাই আমার কিছু করার নাই, পৌরসভার ডাক, বুঝেন নাই? লন ট্যাক্স লন।
সারা জীবন আমার বাথরুম থেকে বাইর হয়েছি, কোনো ট্যাক্স দিই নাই, এখন আবার কিসের ট্যাক্স? হ্যাঁ,
আরে বা আমার সাথে কেচাল করে তো কোনো লাভ নাই, বুঝেন নাই? পৌরসভার ডাক কেচাল করলে নেতার সাথে করেন। লন ট্যাক্স লন মিয়া।
আরো যে কত কিছু করা লাগবো ভাই জানি না। এলন।
ভাই ট্যাক্সটা লন, ট্যাক্সটা।
কিসের ট্যাক্স?
আরে ভাই বড় মুশকিলে তো ফরলাম, কিসের ট্যাক্স? গেড়েতে বাইরেছেন ট্যাক্স ট্যাক্স দিবেন না?
আমার বাড়ির গেট থেকে আমি বাইরেছি, তোরা কে চাঁদা দিতাম? চাঁদাবাজি শুরু করছস।
আরে কি কি একটা মুশকিলের মধ্যে ফেললাম, আমার তো কোনো দোষ নাই, আমারে বেতনে রাখছেন, চিল্লা চিল্লি করলাম, নেতার সাথে চিল্লাচিল্লি করবেন, আমার সাথে কি কি লিগে চিল্লাচিল্লি করেন আপনার? লন লন ট্যাক্স লন।
তুই গিয়া তোর নেতারে পাড়া যা, তোর নেতারে কইস আমার তে নিত ট্যাক্স, যা মারুম দুইটা ধরে গালের মধ্যে।
আমারে মারবেন মানে আমার নেতার চিনেন, ফোন দিয়ে কিন্তু কয়া দিমু, পরে সামলায়েন।
তোর নেতারে গিয়া পাড়া গে, যা যা। এদের মতো পাতি নেতাদের জন্য দেশের ক্ষতি হইতাছে। রাজনৈতিক দলগুলোর মূল উদ্দেশ্য খারাপ থাকে না, এদের মতো চাঁদাবাজ পাতি নেতাদের জন্য রাজনৈতিক দলগুলোর নাম খারাপ হইতাছে।